আসসালামু আলাইকুম। 2026 সালের দাখিল পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে। বিষয় গণিত, বিষয় কোড 138। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবে। বামে রয়েছে অধ্যায় এবং অধ্যায় শিরোনাম, ডানে বিষয়বস্তু। তোমরা বিষয়বস্তু দেখে পড়বে। এই সিলেবাসের আলোকে তোমাদের 2026 সালের দাখিল পরীক্ষা হবে। দ্বিতীয় অধ্যায় থাকবে সেট ও ফাংশন। প্রথম অধ্যায় বাদ দিয়েছে, সেটি পড়ার প্রয়োজন নেই। দ্বিতীয় অধ্যায়ের মধ্যে আছে সেট, সেটের প্রকাশ, সেট প্রকাশের পদ্ধতি, সসীম সেট, অসীম সেট, ফাঁকা সেট। এরপর এখানে দেখো ব্যঞ্চিত্র আছে, এরপরে শক্তি সেট, ক্রমজোড়, কার্তেশীয় গুণজ রয়েছে। এখানে আছে অন্বয়, হ্যাঁ, ডোমেন ও রেঞ্জ ফাংশনের লেখচিত্র। এরপর তৃতীয় অধ্যায় আছে সংক্ষিপ্ত সিলেবাসে। তৃতীয় অধ্যায়ের মধ্যে আছে বীজগাণিতিক রাশি, এরপরে বর্ণ সংবলিত সূত্রাবলী, বর্ণ সংবলিত সূত্রাবলী, এই যে উৎপাদক বিশ্লেষণ, এরপর বাস্তব সমস্যা সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ। এরপর আছে সপ্তম অধ্যায়। দেখো মাঝখানে কিন্তু চতুর্থ পঞ্চম অধ্যায় বাদ দেওয়া হয়েছে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে। তো সপ্তম অধ্যায় আছে জ্যামিতিক ব্যবহার, ব্যবহারিক জ্যামিতি। এখানে ত্রিভুজ অঙ্কন আছে, চতুর্ভুজ অঙ্কন, ত্রিভুজ সম্পাদ্য। এরপরে এখানে আছে চতুর্ভুজ সংক্রান্ত সম্পাদ্য রয়েছে। এরপরে অষ্টম অধ্যায় আছে, নাম হচ্ছে বৃত্ত। এখানে দেখো বৃত্ত সম্পর্কিত উপপাদ্য রয়েছে। তোমরা বিষয়বস্তু দেখে পড়বে। এই যে আরো রয়েছে এখানে, এই যে এখানে লক্ষ্য, এরপরে বৃত্ত সম্পর্কিত সম্পাদ্য আছে। এরপর নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, এটা সংক্ষিপ্ত সিলেবাস আছে, এই যে দেখে নাও বিষয়বস্তু এখানে আছে। এরপরে হচ্ছে একাদশ অধ্যায়। একাদশ অধ্যায় হচ্ছে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, আছে বীজগাণিতিক অনুপাত, সমানুপাত, ক্রমিক অনুপাতের রূপান্তর, ধারাবাহিক অনুপাত, বাস্তব সমস্যা, ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল। এরপর হচ্ছে ষোড়শ অর্থাৎ 16তম অধ্যায় পরিমিতি। মাঝখানে অধ্যায় কিন্তু বাদ দেওয়া হয়েছে, 12, 13, 14, 15 এই অধ্যায়গুলো বাদ দেওয়া হয়েছে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে। এই যে দেখতে পাচ্ছি স্ক্রিনে বিষয়বস্তু দেখে পড়ে নিবে। এরপর হচ্ছে সর্বশেষ সপ্তম অধ্যায়, মানে সপ্তদশ অর্থাৎ 17তম অধ্যায় পরিসংখ্যান, এখানে বিষয়বস্তু আছে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। এই সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে তোমরা প্রিপারেশন নিয়ে থাকবে। এখান থেকেই পরীক্ষার প্রশ্ন করা হবে 2026 সালের দাখিল পরীক্ষা। এখানে যে অধ্যায়গুলো নেই সেগুলো পড়বে না, সেখান থেকে প্রশ্ন করা হবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।